সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ ১৫ই অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ, রোজ বুধবার। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লূক রচিত মঙ্গল সমাচার ১১ অধ্যায় ৪২ থেকে ৪৬ পদ। পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয়বস্তু ফরিসিদের ও বিধান পণ্ডিতদের প্রতি যিশুর দীক্ষার বাণী। হায় রে আপনারা ফরিসিরা, আপনারা তো আপনাদের পুদিনা, তেজপাতা আর চাষ করা যত উদ্ভিদের ১০ ভাগ নৈবেদ্য হিসাবে দিয়ে থাকেন, অথচ ন্যায়নিষ্ঠা ও ভগবত প্রেমের দাবি আপনারা উপেক্ষাই করে থাকেন। আপনাদের তো এইগুলি পালন করা উচিত ছিল, অবশ্য ওইগুলি অবহেলা না করেই। হায় রে আপনারা ফরিসিরা, আপনারা তো সমাজগৃহে সামনের আসন আর হাটে বাজারে মানুষের সশ্রদ্ধ অভিবাদন পেতে ভালোবাসেন। হায় রে আপনারা, আপনারা যেন সেই সমস্ত কবরেরই মতো, যা কারো চোখেও পড়ে না, যার উপর দিয়ে মানুষ নিচের অজান্তেই হেঁটে চলে যায়। এই সময় বিধান পণ্ডিতদের একজন যিশুকে বলে উঠলেন, গুরু, এই কথা বলে কিন্তু আপনি আমাদেরও অপমান করছেন। যিশু উত্তর দিলেন, হায় রে আপনারাও বিধান পণ্ডিতেরা, আপনারা তো মানুষের পিঠে দুর্বহ বোঝাই চাপিয়ে দেন, নিজেরা কিন্তু একটা আঙ্গুল দিয়েও সেই সব বোঝা স্পর্শ করেন না কখনো। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক। আমরা এই মুহূর্তে লূকলিখিত মঙ্গল সমাচারের ১১ অধ্যায় ৪২ থেকে ৪৬ পদটি শুনলাম। আসুন আমরা এই বাণীর উপরে ভিত্তি করে কিছুটা অনুধান কিংবা রিফ্লেকশন করি। এখানে যিশু ফরিসি ও শাস্ত্রবিদদের উদ্দেশ্যে কঠোরভাবে সতর্কবাণী দিয়েছেন। তিনি বলেন, হায় রে তোমাদের জন্য ফরিসিরা, তোমরা পুদিনা, নানা প্রকার শাকসবজির দশমাংশ দাও, কিন্তু ন্যায়ের বিচার ও ঈশ্বরের প্রেমকে উপেক্ষাই করো।
হায় তোমাদের জন্য বিধিবিধানকারীরা, তোমরা এমন বোঝা মানুষের উপর চাপিয়ে দাও যা তারা বহন করতে পারে না, অথচ নিজেরা সেই বোঝা এক আঙ্গুল দিয়েও স্পর্শ করো না। আজকের এই বাণীর আমরা মূল ভাব এভাবে করতে পারি। যীশু এখানে আমাদের অন্তরের সত্যতা নিয়ে কথা বলেছেন। ফরিসিরা বাইরে থেকে খুব ধার্মিক ছিল। তারা নিয়ম মেনে চলত, নিয়মিত দান দিত, প্রার্থনাও করত, কিন্তু তাদের হৃদয় ছিল অহংকার, বিচার ও আত্মগরিমা। তারা মানুষকে বোঝা চাপিয়ে দিত, কিন্তু নিজেরা ঈশ্বরের প্রেম ও দয়া থেকে দূরেই ছিল। প্রভু যীশু দেখাতে চাইলেন, কেবল ধর্মীয় নিয়ম নয়, হৃদয়ের পরিবর্তনই হল আসল কাজ। ঈশ্বর চান না যে আমরা শুধু নিয়ম পালন করি, তিনি চান আমরা ন্যায়বান হই, দয়া করি এবং বিনয়ের সঙ্গে তার সঙ্গে চলি। আমরাও যেন ফরিসিদের মতো বাইরের ধার্মিকতা দেখাতে গিয়ে ভিতরের দয়া ও প্রেম হারিয়ে না ফেলি। যদি আমাদের উপাসনা, দান বা প্রার্থনা অন্যকে ছোট করে তোলে, তবে তা ঈশ্বরের কাছে কখনোই গ্রহণযোগ্য নয়। আমাদের কাজ যেন হয় ভালোবাসায় ভরা, ন্যায় ও করুণায় পরিপূর্ণ। আসুন আমরা এই সময় প্রার্থনা করি। হে প্রভু, আমাদের অন্তরকে তুমি শুদ্ধ করো, যাতে আমরা কেবল নিয়ম নয়, তোমার প্রেম ও ন্যায়কে জীবনে ধারণ করতে পারি। আমাদের জীবন যেন হয় করুণা, সত্য ও বিনয়ের সাক্ষ্য। আমেন।